নমস্কার বন্ধুরা, Mili's kitchen and ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো আজকের এই রেসিপি বানানোর জন্য আমি এখানে দেখুন আলু কেটে নিচ্ছি। তো আলুটাকে আমি এমন করে পাতলা পাতলা করে কেটে নেব। তো এমন করে কেটে নিতে হবে আলুটাকে। তো আলুটা এমন করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর বেগুন এমন সাইজ করে পাতলা পাতলা করে কেটে নেব। খুবই পাতলা করব। আর বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলে এই ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে ভিডিওর। আর বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি রেসিপি। তো দেখুন এমন করে বেগুনটি কেটে নিতে হবে। তো আলু, বেগুন আর কুমড়া দেখুন আমি এমন করে কেটেছি। এই যে কুমড়াটি মানে পটকুড়া গলে যাবে তো তার জন্য একটু বড় বড় করে কেটেছি। আর এই যে মূল রেসিপির মূল জিনিসটাই হলো এটা। এটা হলো ডেকি শাকের যে মানে ডাটাটা থাকে, সেই ডাটাটা তো আমরা ফেলে দেই, কিন্তু আজকের এই ডাটা দিয়ে আমি একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো, আর খেতে খুব দারুণ হয়। আপনারা বাড়িতে এমন করে ডেকি শাকের ডাটাটি রেখে দেবেন আর বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর এই এক রেসিপি দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে উঠতে পারবেন আমি আশা করছি। তো সবকটা সবজি কেটে আবারও ফিরে চলে আসছি। এখন না সবকটা আলু কাটলে এমন পচা পচা বের হয়, মানে ভালো দেখে উপর দিকে তো পুরো ভালোই থাকে, কিন্তু ভিতরটা এমন পচা থাকে, মানে খুবই রাগ হয় মনে মনে যে এতটা মানে একটা বড় সাইজের আলু কাটলে পর মানে ছোট্ট একটু মানে আলু বের হয়। দেখুন আমি কত বড় আলু নিয়েছি, আর কেটে সাইড সুইট কেটে মানে খারাপ মানে বের হয় যে, তার জন্য কেটে কুটে কতটুকু আলু বের হয়েছে। চুকলাতে আর খারাপ অংশতেই আধা অংশ চলে যায় আলুর।
তো এমন করে পাতলা পাতলা করে আলুটি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমি একটা কোয়াশ দেব এখানে, কোয়াশটিও। তো দেখুন, কোয়াশটার চোকলা ছাড়িয়ে নিয়েছি। বেশি বড় সাইজের কোয়াশ নেই নেই, মিডিয়াম সাইজের একটা কোয়াশ নিয়েছি। তো কোয়াশটাকেও এমন করে পাতলা পাতলা করে কেটে তারপর কুচি কুচি করে নেব। বেগুন যেমন করে কেটেছি, আলুটাও তেমনি কেটেছি। আর এখন কোয়াশটাকেও এমন করে কেটে নেব। তো দেখুন, কোয়াশটাকে এমন করে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো কোয়াশটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কেমন করে কেটেছি। তো দেখুন, এই যে কোয়াশটা এমন করে কেটে নিতে হবে বেগুন আর আলুর মতন। তো এই রেসিপিটা বানানোর জন্য আজকে আমার কি কি লাগছে, তো আপনাদেরকে একবার দেখিয়ে দেব যে আমি কি কি নিয়েছি এই রেসিপিটা বানানোর জন্য। আরও অল্প কিছু আছে, সেটাও অ্যাড করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আজকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কোয়াশ নিয়েছি, আলু নিয়েছি, আর কুমড়ো একটু বেশি অংশ নিয়েছি, মানে বেশি করে নিয়েছি, আর এমন করে বেগুন কেটে নিয়েছি। আর সাথে আছে এই যে ডেকি শাকের ডাঁটা। তো আরও কি লাগছে সেটাও রেডি করে নিচ্ছি। তো দেখুন, এমন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নেব কুচি কুচি করে। তো আপনারা হয়তো এই ডেকে শাকের ডাঁটাটা ফেলে দেন, কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে আর খুব টেস্টি হয়। বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসবে এই রেসিপিটা, ট্রাই করে দেখবেন। তো দেখুন, পেঁয়াজটা এমন কুচি কুচি করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটা কাটা কমপ্লিট হয়ে গেল। এখন কি করব, একটা গোটা রসুন নিয়ে নেব। তো রসুনটা, তো দেখুন, আমি এমন সাইজের একটা গোটা রসুন নিয়েছি। তো রসুনটা চুকলা ছাড়িয়ে ফিরে চলে আসছি। তো দেখুন, রসুনটা চুকলা ছাড়িয়ে নিয়েছি, আর এই যে 8-10টার মতন আমি কাঁচা লঙ্কা নিয়েছি। তো এখন কি করব, এই পেঁয়াজটা কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজটা আমি এই যে এই সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন কি করব, কেটে রাখা পেঁয়াজটি আমি দিয়ে দেব।
আর এই যে কাঁচা লঙ্কা আর রসুনটা আমি একটু ছেঁচুনির সাহায্যে থেতো করে নেব। তো গ্যাসের ফ্লেমটা একবারে কম করে রেখেছি, আর পেঁয়াজটা অল্প ফ্রাই হতে হতে আমি রসুনটা থেতো করে নিয়ে চলে আসছি। তো দেখুন, হালকা একটু ফ্রাই হয়েছে পেঁয়াজটা। আর এখন কি করব, এই সময় আমি এই যে থেতো করে রাখা, মানে থেতো করে নিয়েছি রসুনটা, সেই রসুনটা আমি অ্যাড করে দিলাম। আর এখন কি করব, কাঁচা লঙ্কাটিও আমি থেতো করে নেব। গ্যাসের ফ্লেমটা একবারে কম আছে, আমি এই কম কম করেই আমি পেঁয়াজ আর রসুনটা ফ্রাই করে নেব। তো দেখুন, পেঁয়াজটা আর রসুনটা ফ্রাই হয়ে গেছে। এই যে অল্প নাড়াচাড়া করে আমি কি করব, এই যে থেতো করে রাখা কাঁচা লঙ্কাটা এই সময় আমি অ্যাড করে দেব। আজকে সব কটা মশলা আমি পেস্ট করিনি, পুরা মতন পেস্ট করিনি, থেতো করে দিয়ে দিয়ে রান্নাটা করছি। তো দেখুন, আমি রসুনটাও থেতো করে দিয়েছি আর কাঁচা লঙ্কাটাও আমি থেতো করে দিয়েছি। এখন কি করব, এই যে সবকটা সবজি একসাথে আমি দিয়ে দেব। বেকি শাকের ডাঁটাটিও আমি একসাথে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। তো পরিমাণ মতন নুন দিয়ে দেব। 1 চামচ নুন দিচ্ছি, বেশি নুন দেব না, যেহেতু আমি বেগুন, কোয়াশ আর মিষ্টি কুমড় দিয়ে বানাচ্ছি এই সবজিটা, তো তার জন্য মজে অল্প হয়ে যাবে, তার জন্য নুনটা আমি 1 চামচ প্রথমে দিয়েছি, আর লাগলে তারপর আমি অল্প অ্যাড করব। খেয়ে দেখবো অল্প হাতে নিয়ে, তারপর যদি নুন লাগে তাহলে আমি অ্যাড করব। আর সাথে সাথে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আরও 1 চামচ আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলা আমার হলুদ আর লাল লঙ্কার গুঁড়োই আমি ব্যবহার করব, আর নুন দিয়েছি। মশলাটা আপনার যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। তো এখন কি করব, একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রেখে দেব।
অল্প সময় পর মজে যাবে তো, তারপর আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। এখন এইভাবেই রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতন আমি এখানে, 5 থেকে 6 মিনিটের মতন আমি এখানে রান্না করে নেব, তারপর ফিরে চলে আসছি। তো গ্যাসের ফ্লেমটা একবারে কম করে রেখেছি, তাহলে খুব তাড়াতাড়ি মজে যাবে সবজিটা, বয়েল হয়ে যাবে আর কি। তার জন্য গ্যাসের ফ্লেমটা কম করে রেখে এমন করে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট পর ফিরে চলে আসছি। তো দেখুন, অল্প সময় পর ফিরে চলে আসলাম, নাড়াচাড়া করে দিই একটু। তো 5-6 মিনিট পর ফিরে চলে আসলাম। এখন নাড়াচাড়া করে দিই। কিন্তু দেখুন, মানে 5-6 মিনিট পরও সবজিটা আরও একটু মজার দরকার আছে, তার জন্য এমন করে রেখে দেবো। তো দেখুন, অল্প সময় পর ফিরে চলে আসলাম। সবজিটা প্রায় মজে গেছে, বয়েলও হয়ে গেছে। অল্প সবজিটা ভেঙে দেবো এমন করে ছেনির সাহায্যে, তাতে গায়ে গায়ে হয়ে যাবে। তো 2 মিনিট আরও এমন করে রেখে দেবো, তারপর সবজিটাকে নামিয়ে নেব। আর বন্ধুরা, একটু কষ্ট করে আপনারা দেখে নেবেন আমার এই রেসিপি ভিডিওটা, কেননা মানে ভিডিও করার সময় আর কি ইন্ডিয়ার টাইমে আর কি কারেন্ট চলে গেছে, তার জন্য একটু লাইটটা একটু কম হয়েছে, আপনারা কষ্ট করে দেখে নেবেন। আর এখন সবজিটার থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, গন্ধটাতেই বোঝা যাচ্ছে যে আমার রেসিপিটা, সবজির রেসিপিটা রেডি হয়েছে। এখন এটাকে নামিয়ে নেব, নামিয়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হয়েছে আজকের আমার এই ফেলে দেওয়া ঢেঁকি শাকের ডাঁটা দিয়ে এই রেসিপিটা। তো দেখুন, 2 মিনিট পর ফিরে আসলাম, যে রান্না করে নিয়েছি 2 মিনিট। এখন এটাকে সবটা রেডি হয়ে গেছে, তো নামিয়ে নেব।
তো নামিয়ে নেওয়া যাক। তো এই যে দেখুন, এই যে আমার সবজি তরকারির ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর দেখতে কি লোভনীয় লাগছে না? সত্যি বন্ধুরা, খেতেও খুব দারুণ লাগে। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন। আর আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাথে সাথে like, comment, share করতে ভুলবেন না। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এখানে বিদায় নেব। কাল নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে সকাল সকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে tata, bye bye.